হ্যালো বন্ধুরা, আপনার হাতে থাকা ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, আপনি কি সেই ফোনটি নিবন্ধন করছেন কিংবা নাই করেন, এসব বিষয়ে খুব সহজেই জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। তো বন্ধুরা, শুরুতেই চলে যাবেন আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন star hash zero six hash. Dial করার পর আপনাদের সামনে আপনার ফোনের যে আইএমইআই নাম্বারটা আছে সেটা চলে আসবে। এখান থেকে আইএমইআই নাম্বারটা কপি করবেন। নাম্বারটা কপি করলে কপি করবেন। কপি করার পর এখান থেকে একদম বেগে চলে আসবেন। আসার পর আপনার ফোনের যে মেসেজ মেসেজ আছে, যেখানে আপনার সিমের যাবতীয় মেসেজ আসে, সেই মেসেজে যাবেন। যাওয়ার পর এখানে একটা নাম্বার ডায়াল করতে, এখানে নাম্বার বসাতে হবে। নাম্বারটা হলো one six double zero two. এই নাম্বারটা লেখার পর এই নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে। প্রথমেই লিখতে হবে বড় হাতের K Y D, K Y D, সবগুলো বড় হাতে লিখতে হবে। লেখার পর একটু স্পেস দেওয়ার পর আমরা যে আপনি যে ফোনের আইএমআই নাম্বারটা কপি করলেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিতে হবে। এই যে পেস্ট দেওয়ার পর এখানে সেন্ড করে দেবেন। আপনার ফোনে টাকা থাক বা না থাক, এখানে কোনো ভ্যাট অথবা কোনো টাকা কাটবে না, এটা সব ফ্রি। এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর দেখেন আমার এখানে সাথে সাথে চলে আসছে যে বিয়া যে ডিভাইসটির আইএমইআই বিআরডিসির ডাটাবেজে পাওয়া গেছে। মানে আমার যে ফোনটা আছে এই ফোন এই ফোনটার আইএমইআই মানে আমার এমআই নাম্বারটা বিআরডিসির ডাটাবেজে পাওয়া গেছে। তার মানে আমার ফোনটা নিবন্ধন করা আছে, এটি পুরোপুরি একটি অফিশিয়াল ফোন। তো বন্ধুরা, এভাবেই আপনারা সহজেই আপনার হাতে থাকা ফোনটার নিবন্ধন করা আছে কিনা বা আনঅফিসিয়াল বা আনঅফিসিয়াল কিনা সহজেই এভাবে জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।